দর্শক, স্বাগত জানাচ্ছি আপনাদেরকে Dainikshiksha.com এবং দৈনিক আমাদের বার্তার পক্ষ থেকে। আপনাদের সাথে আমি আছি সাবরিনা আফরিন। আমরা আছি Dainikshiksha.com এবং দৈনিক আমাদের বার্তার স্টুডিও রুমে এবং আমাদের সাথে উপস্থিত আছেন প্রবীণ শিক্ষক নেতা সিদ্দিকুর রহমান, আরো উপস্থিত আছেন প্রবীণ শিক্ষক নেতা সুবল চন্দ্র পাল। আজকে আমরা প্রস্তাবিত 2025-26 বাজেটের আলোকে প্রাথমিক শিক্ষা নিয়ে আলোচনা করব। প্রথমে আমরা সিদ্দিকুর রহমান স্যারের কাছ থেকে জানতে চাইব প্রাথমিক শিক্ষার বাজেট কমার প্রসঙ্গে স্যারের মতামত।
ধন্যবাদ দৈনিক শিক্ষা ও আমাদের বার্তা পত্রিকার কর্তৃপক্ষকে আজকের প্রস্তাবিত বাজেট আলোচনার সুযোগ দেওয়ার জন্য। বাজেট আলোচনা প্রথমে বলতে হয়, প্রস্তাবিত যে বাজেট প্রণয়ন করা হয়েছে এই বাজেটটা প্রাথমিক শিক্ষার উন্নয়নের অন্তরায়। এই প্রসঙ্গে হঠাৎ করে একটা কবিতা লাইনের কথা, গানের কথা মনে পড়লো। সবাই বলে বয়স বাড়ে, আমি বলি কমে। চাকরি জীবন এই দীর্ঘ এই 72 বছর অতিক্রম হওয়া পর্যন্ত এই দীর্ঘ জীবনে কখনো বাজেটকে কমতে দেখিনি, বাজেট ক্রমান্বয়ে বাড়ে। আর সেখানে প্রস্তাবিত বাজেটে প্রাথমিক শিক্ষার 2025-26 অর্থ বছরে 3400 কোটি টাকা কম প্রাথমিক শিক্ষা বরাদ্দ দেওয়া হয়েছে। ঐতিহাসিক বলবো কিছু, এটা একটা সারা বাজেটের মধ্যে একটা অবিস্মরণীয় ঘটনা। আজকে বলতে হচ্ছে যে বাজেটে যে বরাদ্দটা কম রাখা হয়েছে, এটা প্রাথমিক শিক্ষার প্রশিক্ষণ খাতে এই বাজেটের বরাদ্দটা কমানো হয়েছে। যেখানে শিশু শিক্ষায় সকল কাজে প্রশিক্ষণের গুরুত্ব অপরিসীম, সেখানে শিশু শিক্ষায় প্রশিক্ষণের গুরুত্ব অনেক বেশি। সেখানে শিশু শিক্ষা 3416 কোটি টাকা প্রশিক্ষণ বাবদ কমানো ব্যাপারে অন্তর্বর্তীকালীন সরকারের প্রাথমিক গণশিক্ষা মন্ত্রণালয় তথা অর্থ মন্ত্রণালয়কে ধন্যবাদ দেওয়ার অবকাশ নেই। এই প্রসঙ্গটার জন্য বাজেটে বরাদ্দ কমানোর জন্য তীব্র নিন্দা জ্ঞাপন করছি। যেখানে শিশু শিক্ষার বাজেট, প্রশিক্ষণের বাজেট বাড়ানো দরকার, বিশেষ করে কিন্ডারগার্টেন সহ সরকারি বেসরকারি হাই স্কুলের প্রাথমিক শাখার যে শিক্ষকদেরকে এই প্রশিক্ষণের আওতায় এনে আরো অতিরিক্ত বাজেট দেওয়ার কথা। সেখানে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকদের প্রশিক্ষণের বাজেটের একটা কমানো একটা দুরভিসন্ধি। প্রাথমিক শিক্ষাকে বেসরকারীকরণের পায়তারা চলছে। এই বাজেট কমের মাধ্যমে প্রাথমিক শিক্ষকদের বেসরকারীকরণের গভীর ষড়যন্ত্র দেখা যাচ্ছে। আমি আশা করব আগামী অর্থ বছরে বাজেটে প্রশিক্ষণ তথা বাজেটে পর্যাপ্ত বরাদ্দ রেখে প্রাথমিকের যত সমস্যা আছে সকল সমস্যা নিরসন করার জন্য এই আশাবাদ ব্যক্ত করছি। ধন্যবাদ।